তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা অনেকেই হয়তো এখন এই মুহূর্তে খবরটি জেনে গেছেন। এই যে দেখছেন, এই ভাইটি হলো দীপ ভাই, যে ভাইটি পুরো দণ্ডি কেটে কেটে বর্ধমান থেকে যাচ্ছে আদিযোগী পর্যন্ত।
হ্যাঁ, আমরা সবাই জানি যে বর্ধমান থেকে আদিযোগী যাচ্ছে আমাদের দীপ ভাই, এবং সকলেই আমরা তাকে সাপোর্ট করছি। কিন্তু এই ছেলেটা দেখো কি কাণ্ড করছে, উল্টোপাল্টা খবর রটিয়ে দিচ্ছে। আমাদের দীপ ভাই যদি আদিযোগীতে পৌঁছে যায় তাহলে তাকে নাকি একটা সরকারি চাকরি দেওয়া হবে। মানে উদম যেটা মুখে বেরোচ্ছে বলে দিচ্ছে। চিন্তা করো না, উত্তম মধ্যম দেবো, ভিডিওটা শুধু দেখতে থাকো।
আদিযোগী শিব বাবার মন্দির, সেখানে যাচ্ছে তার মানত পূরণ করার জন্য। তো দর্শক বন্ধু, এই ভাইটিকে এখন হয়তো সকলেই চিনে গেছো। তো তোমরা কি জানো, এই ভাইটিকে ঘিরে আমাদের দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি মহাশয়, যিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি এক বিশাল ঘোষণা করলেন এই ভাইকে নিয়ে।
এই তো এবারে ভাগ্য শুরু হয়ে গেল। আমরা কেউ শুনলাম নাই, মাননীয় প্রধানমন্ত্রী নাকি তাকে নিয়ে ঘোষণা করে দিয়েছে, মানে দীপ ভাইকে নিয়ে ঘোষণা করেছে। আমরা কেউ শুনিনি, ও কিন্তু শুনে নিয়েছে। কোথা থেকে কোন নিউজে শুনেছে কে জানে। চলো ভিডিওটা দেখি, তারপর দেখছি।
তিনি বলেছেন যে যদি ওই ভাইটি এই যে দণ্ডি কেটে যে যাচ্ছে আদিযোগী পর্যন্ত, এই যে তার মিশনটা, এটা যদি সে কমপ্লিট করতে পারে, তাহলে মোদিজি নাকি তাকে দিবে কেন্দ্র সরকারের চাকরি।
বাহ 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 বাহ, দারুণ টোপটি ফেলেছো। আনখায় নিউজ করছো, ওদের ভিউটি কামিয়ে নিচ্ছ। বাহ বাহ, কেন্দ্র সরকারের চাকরি। তোমার যদি দম থাকে কোন নিউজ চ্যানেলে এই খবরটা বলেছে তুমি আমাকে দেখাও। আমরা তো দর্শক, আমরা তো দেখতে চাই তুমি কোন নিউজ থেকে দেখেছো। তোমার মুখের কথা আমরা কেন কিসের জন্য বিশ্বাস করতে যাবো? তুমি সাইড ক্লিপটা লাগাও, সাইড ক্লিপে দেখি যে না হ্যাঁ সত্যি বটে, কোন নিউজটা বটে। আনখাই তো বলে দিলে দর্শক তো বোকাচোদা নয় যে বিশ্বাস করে নেবে। আনখাই যা হোক একটা বলে দিলেই হয়ে গেল।
হ্যাঁ দর্শক বন্ধু, এরকমই এক ঘোষণা দিয়েছেন মোদিজি, এরকমই একটা ঘোষণা দেখলাম এক পত্রিকার পাতায়।
আচ্ছা, পত্রিকার পাতায়, তাহলে ওই পত্রিকাটা আমাদেরকে দেখাও, সাইডে লাগাও, দেখি ছবিটা কিরকম, কোন পত্রিকা থেকে তুমি দেখেছো। আনখাই মুখে শুধু বলে দিলে হবে, দেখাতে তো হবে দর্শককে নাকি? হ্যাঁ,
তো দর্শক বন্ধু, জানি না এই ঘটনাটা সত্যি না মিথ্যা, তার তথ্য কিন্তু আমার কাছে নেই, আমি শুধুমাত্র দেখলাম তাই তোমাদের জানাচ্ছি।
বাহ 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 বাহ, এইদিকে বলছে জানি না, আমার কাছে কোনো তথ্য নেই। আর একটু আগেই বললে যে আমি একটা পত্রিকায় দেখলাম। কি আমরা কি বোকাচোদা না দর্শক বোকাচোদা? যা খুশি বলে যাচ্ছে এই বাবা।
তো মোদিজি যদি এরকম একটা সিদ্ধান্ত নিয়ে থাকে, তো মোদিজিকে বলবো, হ্যাঁ মোদিজি, আপনি অতি অবশ্যই একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন।
বাহ, মোদিজির কাছে খবরটা গেলই নাই, আর এইদিকে ই গেয়ে বেড়াচ্ছে যে না মোদিজি যদি করে থাকে হ্যান করবে ত্যান করবে খুব ভালো হবে। মোদিজির কাছে ব্যাপারটা পৌঁছালোই নাই, তারা কি সাজিয়ে দিচ্ছে?
তো এটা যদি করে তো এটা ওয়ার্ল্ড রেকর্ডের মানে কোনো অংশে কম নয়। তো মোদিজি, আপনি এই ডিসিশনটা নিয়ে সত্যিই খুব ভালো করেছেন, কারণ এই ভাইটি সত্যিই একটা দুস্থ পরিবারের ছেলে। সে যেভাবে মানে সমস্ত কিছুর সঙ্গে লড়াই করে আজ এত বড় একটা কাজে সামিল হয়েছে এবং সে সেটা করছে,
হ্যাঁ, সেটা নয়, সবাই আমরা একমত যে হ্যাঁ, যে কাজটা দীপ ভাই করছে বর্ধমান থেকে আদিযোগী যাওয়া মুখের কথা নয়, তা আবার দণ্ডি কেটে কেটে, ঠিক আছে। কিন্তু তুমি যে আনখায় বলে দিচ্ছ যে কোন একটা পত্রিকায় দেখলাম বা নিউজে দেখলাম যে একটা কেন্দ্রীয় সরকার থেকে তাকে একটা চাকরি দেবে দীপ ভাইকে, তা এইগুলো যে তুমি বলছো, তোমার যদি এই ভিডিওটা তাদের পরিবারের কাছে যায়, যদি তারপর দেখে যে না এটা ফেক নিউজ, মানে তাদের তো মনে একটা আশা হবে যে না এটা যার পর সে একটা চাকরি পাবে, তারপরে যদি সে যেটা না পায়, চাকরিটা যদি না পায়, তাহলে তাদের কতটা খারাপ লাগতে পারে তুমি একবার ভেবে চিন্তা করে দেখো। তোমার নিজের ভিউজের জন্য তার পরিবারে কতটা খারাপ লাগতে পারে।
সেটা সত্যিই খুব কষ্টকর। এটা দেখে ভাইটাকে দেখে সত্যি আমাদের বুকটা গর্বে মানে ভরে যাচ্ছে যে একটা ভাই যে এত কষ্ট করে শুধুমাত্র বাবা ভোলেনাথ প্রভু শিব বাবাজিকে ভালোবেসে আজ এত কষ্ট করে শুধু বাবার থানে যাচ্ছে।
হ্যাঁ, সেটা ঠিক, সে খুব কষ্ট করে সেখানে যাচ্ছে, কারণ দণ্ডি কেটে কেটে যাওয়া, এতটা যাওয়া মানে কোনো একটা মানুষের পক্ষে মানে সহজ ব্যাপার নয়, ঠিক আছে। সে যাচ্ছে, তার অবশ্যই কষ্ট আছে, কিন্তু তার মনে ভক্তিও আছে। কিন্তু আমার একটাই বলা, এগুলো যে উল্টোপাল্টা নিউজগুলো তুমি রটাচ্ছ, সেই নিউজগুলো শোনার পর তার পরিবারটা কি হবে, আমার এটাই হচ্ছে মেন বক্তব্য। এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে এটাই। তুমি উল্টোপাল্টা বলে যাচ্ছ, তার পরিবার একটা আশা নিয়ে থাকবে, সেটা কি ঠিক হচ্ছে? সেটা আমার দর্শকই কমেন্ট বক্সে বলবে। তাই বন্ধুরা চলো এখানে আমি ভিডিওটা শেষ করছি। আর এই ছেলেটা যে এই কথাগুলো বললো তার সে কি মানে ঠিক বলেছে না ভুল বলেছে অবশ্যই, আর আমি যদি ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর দীপ ভাইয়ের জন্য রইলো অসংখ্য ভালোবাসা, তুমি এরকমভাবে এগিয়ে যাও, সবাই তোমাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।